আগামী আসছে দিন, উন্নয়নের প্রতীক বেছে নিন, ভোটের প্রতীক চিনে নিন, কন্যাশ্রীতে ভোট দিন।
ভোটের দিন যতই এগিয়ে আসছে, ভোট প্রচারে খামতি দিচ্ছে না কোনো রাজনৈতিক দলই। একদিকে কাঠফাটা রোদের গরম, অপরদিকে ভোটের গরম। আজ তথা বুধবার সকালে নিজের বাড়ি গোঘাট ২ নম্বর ব্লকের হাজিপুর গ্রামে গরুর গাড়ি করে ভোটের প্রচার করতে দেখা গেল আরামবাগ তৃণমূল প্রার্থী মিতালী বাগকে। দলীয় কর্মীদের নিয়ে গরুর গাড়ি করে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন তৃণমূল প্রার্থী মিতালী বাগ। প্রার্থী জানান, তিনি একজন গরিব দরিদ্র কৃষক পরিবারের মেয়ে, তাই গ্রামের মধ্যে গরুর গাড়ি করে কর্মীদের নিয়ে প্রচার করেন। এমনকি তিনি জানান, যেভাবে দিনের পর দিন কেন্দ্রের সরকার পেট্রোল ডিজেল সহ বিভিন্ন জিনিসের দাম বাড়াচ্ছে, তাই প্রতিদিন গাড়ি করে প্রচার করা সম্ভব না। তাই কখনো পায়ে হেঁটে, কখনো আবার গরুর গাড়ি করে প্রচার করতে দেখা যায় আরামবাগ তৃণমূল প্রার্থী মিতালী বাগকে। পাশাপাশি তৃণমূল সরকারের যে উন্নয়নের ডালি, সেই উন্নয়নের বার্তা নিয়ে সাধারণ মানুষের কাছে প্রচারে যাচ্ছেন প্রার্থী। এমনকি তিনি যে অবশ্যই জেতার জন্য 100 ভাগ আশাবাদী মানুষের সমর্থনে, তাও জানান।
দেখুন, সম্বন্ধে বলার বলতে আমরা কৃষিজীবী মানুষ, কৃষক পরিবারের সন্তান, গ্রাম ও কৃষির উপর নির্ভরশীল। শুধু গ্রাম বলবো না, আজকে এখন বর্তমান দিনে দাঁড়িয়ে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে পেট্রোল ডিজেলের দাম কোথায় আকাশ ছোঁয়া, তাতে করে যার একটা স্কুটি আছে সেও ভয় করছে স্কুটিটা বার করতে। আমরা দেখেছি যখন ভোট আসে তখন রান্নার গ্যাসের দাম কমে, ডিজেল পেট্রোলের দাম একটু হয়তো কমে, তারপরে আবার যে জায়গাকে সেই জায়গাকেই ফেরত যায়। বর্তমান প্রজন্মর কাছে একটাই বার্তা যে আমাদেরকে কুক্ষিগত করে রাখার চেষ্টা, আমরা কুক্ষিগত হয়ে থাকবো না। যে কোনো প্রকারে পায়ে হেঁটে হোক, অটোতে হোক, টোটোতে হোক, গরুর গাড়িতে হোক, আমরা তৃণমূল কংগ্রেসের প্রচার চালিয়ে যাব। ডিজেল পেট্রোলের দাম পেয়েছে, আমরা গাড়ি বেশি বার করতে পারছি নি, এর জন্য আমরা থেমে থাকবো না। আমরা গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি বলুন, গরুর গাড়ি বলুন, যাই বলুন না কেন, পায়ে হেঁটে বলুন কেন, আমরা কর্মীরা সবেতেই প্রস্তুত। কারণ মানুষ তৃণমূলমুখী, মানুষ তৃণমূল কংগ্রেসের অন্তরে স্থান দিয়েছে। সেই জায়গা থেকে সাম্প্রদায়িক দল তৃণমূল কংগ্রেসকে ছুঁড়ে ফেলার চেষ্টা করবে, সেটা মানুষ মেনে নেবে না। এই জন্য দেখুন, বহু মানুষও কিন্তু গরুর গাড়িতে সামিল হয়েছিল প্রচারের জন্য।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হোশ, জাগবে মানুষ।
আসছে দিন, উন্নয়নের প্রতীক বেছে নিন, ভোটের প্রতীক চিনে নিন, কন্যাশ্রীতে ভোট দিন।